প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সপরিবারে সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি সন্ধ্যা ৭:৩০টায় স্ত্রী কন্যাকে নিয়ে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রবেশ করেন তারেক রহমান। এ সময় তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূসের সঙ্গে উপস্থিত ছিলেন তার কন্যা দিনা ইউনূস। দেড় ঘণ্টাব্যাপী সৌজন্য সাক্ষাতে দেশের চলমান পরিস্থিতি ও আসন্ন নির্বাচন সহ নানা বিষয়ে আলোচনা করেন। পরে একসঙ্গে ডিনারে অংশ নেন তারা। রাত ৯টার পর পরিবার নিয়ে যমুনা ত্যাগ করেন তারেক রহমান। লন্ডন থেকে দীর্ঘ ১৭ বছর নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পর যমুনায় গিয়ে সরকার প্রধানের সঙ্গে তারেক রহমানের এটাই প্রথম সাক্ষাৎ। বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে সপরিবারে ডিনারের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে স্ত্রী কন্যাকে নিয়ে যমুনায় যান তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে একসঙ্গে ডিনারে অংশ নেন। এ সময় তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান তার সঙ্গে ছিলেন।